আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে আমি একটি photo frame তৈরি করব। তার জন্য আমি প্রথমে একটি কার্ডবোর্ড নিয়ে নিয়েছি এবং একটি মেজারমেন্ট অনুযায়ী ফটো ফ্রেমের মতো কেটে নিয়েছি। ভিডিওর শুরুতে আপনার কাছে থাকছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এরপর আমি ফ্রেমটায় গ্লু লাগিয়ে চকলেট কালার একটা পেপার বসিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালার দিয়ে দিতে পারেন। পেপারটা ফ্রেমের চারপাশে কেটে গ্লু লাগিয়ে নিলাম এবং পেপারের মাঝখানটাও কেটে সেমভাবে গ্লু লাগিয়ে ফ্রেম বানালাম। আজকের ফটো ফ্রেমটা বানানোর জন্য কিন্তু আমি খুবই এক্সাইটেড ছিলাম আর ভাবছিলাম কেমন হবে আজকের ফ্রেমটা, ঠিক মতো বানাতে পারবো তো নাকি নষ্ট করে ফেলবো। ভালো লাগার প্রতিটা জিনিসের প্রতি কিন্তু একটা অন্যরকম টান থাকে। তো এতটুকু বানানোর পর আমি আরও বেশি এক্সাইটেড হলাম আর মনে মনে ভেবে নিয়েছিলাম যত যাই হোক না কেন এটা আমি কোনোভাবে নষ্ট হতে দেব না। মনোযোগ দিয়ে কাজ করছিলাম যেন এটা নষ্ট না হয়। এবারে ফ্রেমের দুই পাশে দেওয়ার জন্য আমি আরও একটি কালার পেপার নিয়ে চার ভাঁজ করে আবারও ভাঁজ করে এঁকে নিলাম এবং সেই অনুযায়ী কেটে ফুল তৈরি করলাম। তো আমি সেমভাবে দুটো ফুল বানিয়ে নিলাম এবং ফাইনালি ফুল দুটো গ্লু দিয়ে জয়েন করে দিলাম। ফুলগুলো সুন্দর লাগার জন্য ফুলের পাপড়িগুলো কেচি দিয়ে ঘুরিয়ে দিলাম যেন দেখতে একটু সুন্দর লাগে। ফ্রেমের এক পাশটায় গ্লু দিয়ে তিনটে ফুল লাগিয়ে নিলাম এবং অপর পাশটাও তিনটে ফুল লাগিয়ে নিলাম। মোটামুটি কিন্তু অনেক সুন্দর লাগছে। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী ফুল বানিয়ে পছন্দ মতো লাগাতে পারেন। আমার কাছে কিন্তু এমনটাই ভালো লেগেছিল, তাই আমি এভাবেই করেছি। পৃথিবীতে যেমন সবাই এক না, তাই আমার কাছে যেটা ভালো লাগে আপনার কাছে সেটা ভালো নাও লাগতে পারে। তাই আমি বলে নিলাম আপনার কাছে ভালো না লাগলে আপনি অন্য কালার ব্যবহার করবেন। ফটো ফ্রেমটা আরও বেশি সুন্দর এবং আকর্ষণীয় করার জন্য আমি হোয়াইট কালার কিছু পুঁতি বসিয়ে দিব। গ্লু লাগিয়ে একটা একটা করে পুঁতি বসিয়ে দিলাম। তো ফাইনালি আমার photo frame তৈরি হয়ে গেছে। ভিডিওটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। একটুও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।